মানে আমার মার সাথে আমার বাবার সাথে আমার বড় ভাই এবং তার ওয়াইফ খুব বাজে বিহেভ করে। মানে দেখা যায় আপনার যদি তর্কাতর্কি হয় এক পর্যায়ে তার ওয়াইফ বা সে হাত তুলতে পর্যন্ত আসে মার গায়ে, ঠিক আছে? তো এখন আমার বাবার মোটামুটি অনেক সম্পত্তি আছে, জায়গা জমিন আছে। তো বাবা বা মা তারা যদি এই সম্পদটা তাদেরকে না দেয়, মানে আমার বড় ভাইয়াকে না দেয়, এখানে কি ইসলামের বিধানে কোনো সমস্যা হবে?
ধন্যবাদ আপনাকে।
বড় একটি চমৎকার প্রশ্ন করেছেন আমার বোন, যেটা বর্তমান এই সময়ে এই ঘটনাগুলো ঘটছে অহরহ। তার মানে ঘরে বউ এসে গেলে তখন মা বাবাকে চেনে না, অথবা মা বাবা বৃদ্ধ হওয়ার কারণে তাদের গায়ে হাত উঠায়, সন্তান মা বাবার উপরে হাত উঠায়, গায়ে হাত উঠায়। এর মতো খুব
মানে কোন পর্যায়ে আমরা পৌঁছেছি তাহলে
মানে এর চেয়ে কুলাঙ্গার সন্তান পৃথিবীর মধ্যে আর কে হতে পারে, বুঝতে পারলেন? এবং সেক্ষেত্রে পিতা যদি তার এই সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত করতে চায়, এটা পারে না, এটা তার অধিকার আছে।
সেক্ষেত্রে পিতা কোনো জবাবদিহিতার মধ্যে পড়বেন না,
না না পড়বে না। তার কারণ হচ্ছে পিতা কিন্তু একটা জিনিস করবেন না, সেটা হলো ত্যায্য। ইসলামী ত্যায্য অনুমোদিত নয়। আমাদের দেশীয় আইনে অনুমোদন আছে, কিন্তু ইসলামী শরিয়া মতে ত্যায্য করার কোনো মানে সম্পর্ক বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নাই। সন্তান সন্তানই, কিন্তু সন্তানের উদ্ধত স্বভাবের কারণে বাবা যদি তাকে কোনো পানিশমেন্ট দিতে চান, যেমন তাকে কোনো সম্পদ তিনি দিবেন না, কথা বুঝে গেছে, অথবা এই ধরনের কোনো বিষয় থেকে তাকে তিনি বঞ্চিত করবেন, এটা বাবার অধিকার আছে, বাবা এটা পারেন।
থাকতে পারবেন।
কারণ এমন সন্তান যে সন্তান মায়ের গায়ে হাত দেয়, মাকে মারে, বাবাকে মারে, সেই সন্তান ওই মা বাবার সম্পদ নিয়ে আবার পরে পায়ের উপর পা রেখে ফুর্তি করবে, আনন্দ করবে, এটা অসহনীয় একটা বিষয়, এটা সহ্য করার মতো না।
কিন্তু ওই সম্পদ বন্টনের ক্ষেত্রে তো মানে এই ধরনের আচরণ না করলে মা বাবার কোনো ইচ্ছাধীন কোনো অংশ কি থাকে?
যেটা কোরআন বলছে,
আপনার মিরাজ অনুযায়ী হবে।
দেখুন এখানে মিরাসের ব্যাপার হলো মরার পর, মৃত্যুর পরে হচ্ছে মিরাজ, অর্থাৎ সম্পদ কে কতটুকু পাবে না পাবে এটা হলো মৃত্যুর পরে। তারেকা যেটাকে বলে, তারেকা হচ্ছে উত্তরাধিকারী হবে কখন? যখন তারা মারা যাবেন। কিন্তু মৃত্যুর আগে আমার সম্পদ আমার, আমি তো কোনো বিশেষ কাজে, আমার চিকিৎসার ক্ষেত্রে অথবা আমার প্রয়োজনের ক্ষেত্রে আমার সম্পদ আমি সেটা বিক্রয় করতে পারি, এটা আমার অধিকার আছে। হ্যাঁ, সেক্ষেত্রে উচিত হবে যাতে আমার সন্তান যারা আমার উপর নির্ভরশীল, ডিপেন্ডেন্ট, এরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু এই সন্তান, যে সন্তান মাকে ধরে মারছে, বাবাকে ধরে মারছে, আপনি সেই সন্তান তো আপনার উপরে ডিপেন্ডেন্ট না, সেটা এখন মারছে আপনাকে। কাজেই এই সন্তানকে আপনি যদি কোনো সম্পদ থেকে বঞ্চিত করতে চান, এটা আপনার এখতিয়ার।
ধন্যবাদ। আমরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব শুনছিলাম। এ পর্যায়ে।